নির্মাণ হবে বাইতুল্লাহ। এবার চিন্তা করেন কেমন স্মরণীয় হয়ে যায়, কেমন স্মরণীয় হয়ে যায়। নির্মাণ হবে বাইতুল্লাহ। এবার বাইতুল্লাহ শরীফের নির্মাণে আল্লাহ লাগাইয়া দেয়। এবার বলে তোমার উপরে উঠা লাগবে না, মই বানাবা, মইয়ের দরকার নাই, অটো মই দিয়ে দিলাম, অটো লিফট দিয়ে দিলাম। কি অটো লিফট? জান্নাত থেকে আল্লাহ পাথর পাঠাই দিছেন। সুবহানাল্লাহ কয় না, জান্নাতি পাথর পাঠাই দিছেন। এজন্য মক্কা শরীফ গেলে জান্নাত এই চোখ দিয়ে, চামড়ার চোখ দিয়ে জান্নাত দেখা যায়। মক্কা শরীফ গেলে চামড়ার চোখ দিয়ে, চর্মচক্ষু দিয়ে জান্নাত দেখা যায়। দুনিয়ার সমস্ত দিন কিতাবের পাতায়, আর আমাদের যে দিন, আমাদের যে ইসলাম, এটা কিতাবের পাতায় না, যেদিকেই তাকাই ওদিকেই কোরআন দেখা যায়। মক্কা শরীফ গেলে জান্নাত দেখা যায়, আসমানের দিকে তাকাইলে কোরআন দেখা যায়, জমিনের দিকে তাকাইলে কোরআন দেখা যায়, ইনসানের দিকে তাকাইলে কোরআন দেখা যায়, আমার দিকে তাকাইলে কোরআন দেখা যায়, আব্বার দিকে তাকাইলে কোরআন দেখা যায়, মার দিকে তাকাইলে কোরআন দেখা যায়, গরুর দিকে তাকাইলে কোরআন দেখা যায়, ছাগলের দিকে তাকাইলে কোরআন দেখা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোরআন আমাদেরকে দিছেন, এমন জান্নাত দিবেন আমাদেরকে ওয়াদা করছেন। জান্নাত যদি সচক্ষে দেখতে চাও, চামড়ার চোখ দিয়ে দেখতে চাও, এই যে কালা টুপিওয়ালা তুমি ডাইনে বামে তাকাইতেছো, মারবো কিন্তু আরেকবার দেখলে। এদিক ওদিক তাকাবা না, এদিকেই চোখ রাখবা। মক্কা শরীফ গেলে জান্নাত দেখা যায়। বলে কোথায় জান্নাত? বলে মাকামে ইব্রাহিমের দিকে তাকাও, ফিহি আয়াতুম বাইয়িনাত মাকামু ইব্রাহিম। তাকাও মাকামে ইব্রাহিমের দিকে, জান্নাত দেখা যায়। তাকাও তুমি হজরে আসওয়াদের দিকে, এটা দুনিয়ার কোনো পাথর না, ধবধবে ধবধবে সাদা পাথর, একদম ঝকঝকে তকতকে সাদা পাথর আল্লাহ পাঠাইছেন। বনি আদমের গুনাহ চুইসে চুইসে কালা হয়ে গেছে, তাই তার নাম হজরে আসওয়াদ। হজরে আসওয়াদ জান্নাতি পাথর, জান্নাত দেখা যায়। মদিনা শরীফ যাবা, ওখানেও জান্নাত দেখা যায়। কার্পেটটা উঁচা কইরা ওর নিচের মাটি দেখবা, ওই মাটি আর দুনিয়ার কোনো মাটি না, জান্নাতের একটা খান্ডা আল্লাহ পাক মদিনা মুনাওয়ারায় সেট করে দিছেন। এটা চাইয়া চাইয়া দেখা যায়। তো আল্লাহ পাক ইঞ্জিনিয়ার আল্লাহ, রাজমিস্ত্রি খলিলুল্লাহ, যুগালি জবিহুল্লাহ, নির্মাণ হবে বাইতুল্লাহ।
এবার নির্মাণ কাজ চলে, জান্নাতি পাথর আসে, জান্নাতি পাথরে আব্বা দাঁড়ান। পাথরে কোনোদিন পা ডাবে? কথা কয় না, পাথরে পা ডাবে? পাথরে পা দিলে তো পাথরে গুঁতা মারলে ঠ্যাং ভাঙবে। সেখানে পাথরে পা দেয়, পাটাই বেজায়। আল্লাহ কয়, খলিল তুই আমার জন্য এত করলি, আমি তোরে কেমন স্মরণীয় বানাই একটু তাকাইয়া দেখ। তোর আঙ্গুলের ছাপ পর্যন্ত সংরক্ষণ করব, তোর পায়ের ছাপ পর্যন্ত সংরক্ষণ করব, তোর কদম পাথরের মধ্যে ডাইবে যাবে, ওই পাথরকে আমি স্মরণীয় বানাইয়া দিব। তাও কেমনে স্মরণীয় হয় মেরে মোহতারাম ভাইও, কেমনে স্মরণীয় হয়? খানায় কাবার তওয়াফ চলতেছে, তওয়াফ চলতেছে, নবীজির সঙ্গে সাহাবা একরাম তওয়াফ করতেছেন। তওয়াফের এক পর্যায়ে দেখতেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়াইয়া মুখ টুক কালা, চিন্তাগ্রস্ত। নবীজি বললেন, ওমর, ওমর তো যেমন তেমন না। ওমরকে নবীজি বলেন, ফি কুল্লি উম্মাতিন মুহাদ্দাস ও মুহাদ্দাসু হাদিহিল উম্মাহ উমর ইবনুল খাত্তাব। সব উম্মতে একজন মুহাদ্দাস থাকে যার অন্তরে আল্লাহ পাক সঠিক ফয়সালা ঢাইলা দেয়। আমার উম্মতের মুহাদ্দাস হলো ওমর ইবনুল খাত্তাব, ওর অন্তরে আল্লাহ সঠিক ফয়সালা ঢাইলা দেয়। তো ওমরের মুখ টুক কালা, নিশ্চয়ই তার মনের মধ্যে কিছু একটা আইছে, জানার দরকার। বললেন, ওমর মুখ টুক কালা কেন? আব্বা জানের কদম দেখতেছি, মনটা খুব খারাপ লাগতেছে। কেন? মনে চায় এটা সামনে নিয়া, খানায় কাবাও সামনে থাকবে, এটাও সামনে থাকবে, এটা সামনে নিয়ে দুই রাকাত নামাজ পড়তে মনে চায়। নবীজি বললেন, আমারও তো তাই মনে চায়। সুবহানাল্লাহ কয় না ভালো কইরা, আমারও তো তাই মনে চায়। কত তো বললে দিলেই হয়ে যায়। ওমর বলতেছেন, তাই তো ফয়সালা দিয়ে দিলেই তো হয়ে যায়। নবীজি বললেন, ফয়সালা তো আমি দেই না, ফয়সালা তো আসমান থেকে আসে। তো ওমর মনে মনে বললেন, তাহলে আর আপনারে বইলে কি লাভ? ফয়সালা যদি আসমান থেকে আসে আপনাকে বইলে কি লাভ? একটু দূরে চলে যায়, মালিকের সাথে গল্প শুরু করে দেয়, আল্লাহ আব্বা জানের কদম সামনে নিয়া দুই রাকাত নামাজ পড়তে মনে চায়। ওমরের জুবান দিয়ে শব্দ বের হয়, লাবিত্তাখাযনা মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, অথবা লাবিত্তাখাযনা মাকামা ইব্রাহিম মুসাল্লা। যদি মাকামে ইব্রাহিমকে নামাজের জায়গা বানাইতাম কতই না ভালো হইতো। ওমরের জুবান দিয়ে বাক্য বের হয়, মালিকের আরশে আজিমে খবর যায়। জিবরাইল আসে, আইসা বলে, ওমর যা বলে আল্লাহ তাই বলতেছেন। কোরআনে কারীমের প্রথম পারার আঠারোতম পৃষ্ঠার মাঝামাঝি আয়াত, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।
মাকামে ইব্রাহিমকে নামাজের জায়গা বানাও। এজন্য তওয়াফ করবা, আব্বা জানের কদম ওইটাকে কেন্দ্র করে দুই রাকাত নামাজ পড়া ছাড়া তোমার তওয়াফ কমপ্লিট হবে না। এজন্য তওয়াফের নামাজ সুন্নত না, তওয়াফের নামাজ ওয়াজিব। কি ওয়াজিব? তওয়াফ, তওয়াফের নামাজটা ওয়াজিব। ওই মাকামে ইব্রাহিম সামনে নিয়া কেন? ইব্রাহিম এমন পাগলের পাগল, আল্লাহ কয় ওরে ছাড়া চলতে দিব না, যা করবি আমার পাগলের সাথে নিয়ে চলতে হবে। আমার সঙ্গে যার পাগলামির সম্পর্ক হয়ে যায়, আমি আল্লাহ তারে এমন চমকান চমকাইয়া দেই। বারখানায় কাবা নির্মাণ হয়, রাজমিস্ত্রি খলিলুল্লাহ যুগালি জবিহুল্লাহ, প্ল্যানদাতা স্বয়ং আল্লাহ, নেগরানি করতেছেন স্বয়ং আল্লাহ। নির্মাণের সময় দোয়া করেন, রব্বানা তাকাব্বাল মিন্না, মালিক কবুল করে নাও। আল্লাহ কয় কবুল না করলে তোর দিয়ে বানাইতাম নি, কবুল করবো বলি তো তোর দিয়ে বানাইতেছি, বানা, কবুল হয়ে যায়। আল্লাহ আমাদের দুইজনে মুসলমান বানাও, শুধু আমাদেরকে বানাইলে হবে না, অমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আমার বংশধর থেকে একদল উম্মতে মুসলিমাও চাই। আল্লাহ কয় কবুল। সুবহানাল্লাহ কয় না ভালো কইরা। শ্রমিকের হাত আল্লাহর বড় পছন্দ, শ্রমিকের হাত আল্লাহর বড় পছন্দ। যারা হালাল উপার্জনের জন্য শ্রম দেয়, আর শ্রম দিয়া ওই হাতে যদি ফুসকা পড়ে যায়, ওই হাত মালিকের কাছে বড় আদরের, বড় পছন্দের। এক সাহাবী নবীজির সঙ্গে মুসাফা করছে, মুসাফা করার পরে লম্বা সময় ধরে রাখছে, আর ছাড়ে না। দূর থেকে আইসে মনে মনে কয়, নবীজির হাত আর কবে পাবো? পেট পালার জন্য সারাদিন পরিশ্রম করতে হয়, জীবিকা নির্বাহের জন্য পরিশ্রম করতে হয়। অনেকদিন পরে একটু সুযোগ পাইছি, আজ হাত কান পাইছি, একটু লম্বা সময় ধরে রাখি। রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ সামনে গেলে তার ভিতরটা পর্যন্ত দেখে ফেলাইতেন, মনোভাবটা কি আল্লাহ তারে বুঝাইয়া দিতেন। নবীজি তার চেহারার দিকে দেখছেন, মনের ভাব পড়তেছেন না। এলে কায়ে তু জবাবে হর সওয়াল, এলে কায়ে তু জবাবে হর সওয়াল, মুশকিল আজ তু হল সওয়াদ বে কিল কাল। আহাম্মকরা কয় আলিমুল গায়েব, আলিমুল গায়েব না, আল্লাহ তাআলা বুঝাইয়া দেন, জানাইয়া দেন। এই কারণে নবীজি তার দিলের হাল বুঝছেন। এজন্য মাঝে মাঝে সহিহ হাদিসে আছে, ও আতারাউনা কিবলাতি হাহুনা, তোমরা মনে করছো আমার কিবলা এই দিক, আমি বুঝি পিছনে দেখি না। সাহাবীরা মনে মনে বলতেছে আমরা পিছনে, আপনি দেখলেন কেমনে?
ওই মনের ভাব নবীজিকে আল্লাহ তাআলা বুঝাইয়া দিছেন। এখানেও তাই, নবীজি তার সুযোগ দিয়েছেন, লম্বা টাইম ধরে রাখছে, এরপরে হাত ছাড়ছে। হাত ছাড়ার পরে আল্লাহর হাবিব বললেন, মিয়া তোমার হাতটা খুব শক্ত দেখলাম, খুব শক্ত। তো বলে কি, ইয়া রাসূলুল্লাহ, আমি পাথর টানা শ্রমিক, পাথরটাই না, পাথর বহন কইরা জীবিকা নির্বাহ করি, পরিবার পরিজনের ব্যয়ভার চালাই। নবীজি বললেন, আচ্ছা তুমি ভিক্ষার হাত পাতো না, তুমি এই হাত দিয়ে কষ্ট করে শ্রম দিয়া সেই হাত তুমি শক্ত বানাইছো, দাও তোমার হাত খান আমার হাতে দাও। ওই হাত নবীজির হাতে দিছে। নবীজি হাত খানে চুমু খাইয়া মেসেজ দিয়া দিলেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে, যে হালাল উপার্জন করতে গিয়া শ্রম দিতে গিয়া যার হাত শক্ত হয়ে যায়, সে রহমতে আলমের মুখ ঠোঁটের চুমু খাওয়ার উপযুক্ত ওই হাত হয়ে যায়। আল্লাহর কাছে এত দামি। তো শ্রমিকের হাত যদি এত দামি হয়, তাহলে আল্লাহর ঘর নির্মাণ শ্রমিকের হাত মালিকের কাছে কত দামি। ওই দুই হাত তুইলা দোয়া করতেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ একদল উম্মতে মুসলিমাও দিবা, আল্লাহকে কবুল। এখন করতেছে আসল দোয়া। এখন বলে কি শুনেন মালিক, আন্তর্জাতিক মাদ্রাসা তো বানাইলাম, খানায় কাবা কেবল খানায় কাবা না, নামাজ পড়ার জায়গা খালি তাই না, এটা হলো মেহওয়ার। মেহওয়ার কাকে বলে জানেন? যেটারে কেন্দ্র করে গরু ঘোরে। এই কথাগুলো বানাই নিয়ে আসিনি, এখানে বসার পরে মাথায় যা আসতেছে, আমি কিন্তু এমনি কোনো ওইরকম বক্তা না যে একটা বিষয়বস্তু সাইজ করে নিয়ে আইছি আর ওইটা আপনাদের সামনে বলবো, ওইরকম ওয়াজ পারি না, এটা আমার ইচ্ছা নাই। এখানে বসার পরে যা মাথায় আসতেছে তাই বলতেছি। মেহওয়ার আমাদের গ্রাম অঞ্চলে বলে, ধান যখন মাড়ায় মাঝখানে একটা খুঁটি থাকে, ওই খুঁটিকে কেন্দ্র করে গরু ঘোরে, ধান মাড়ায়। আমাদের অঞ্চলে বলে মেয়ের খাম, আসলে কিন্তু শব্দটা হলো মেহওয়ার। খানায় কাবা মেহওয়ার, ওই মেহওয়ারকে কেন্দ্র করে গোটা দুনিয়া ঘুরবে, ওর পাশে চক্কর দিবে, তারই সিস্টেম। খানায় কাবার কাছে গিয়ে তওয়াফ করে। কেউ যদি কথার কথা ইউরোপ থেকেও মাইপে টাইপা খানায় কাবাকে মাঝখানে রেখা ওখান থেকে নিয়ত করে ঘোরা শুরু করে, তো খানায় কাবার তওয়াফ তার সেখান থেকেও হবে। যতদূর যায় খানায় কাবাকে কেন্দ্র করে তওয়াফ করে। এইটা হলো মেহওয়ার। এখন বলতেছেন আল্লাহ, আন্তর্জাতিক মাদ্রাসা তো বানাইলাম, দারুল উলুম তো বানাইলাম, মানে সুবহানাল্লাহ কয় না এখনো।
দারুল উলুম তো বানাইছি, জানি ছাত্র ভর্তি হবে অগণিত অসংখ্য ছাত্র ছাত্রী ভর্তি হবে, ফরম পূরণ করা লাগবে না, কেবলমাত্র অন্তর থেকে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না জোরে সোরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কখনো বলবে মুসা কালিমুল্লাহ, কখনো বলবে ঈসা রুহুল্লাহ, কখনো বলবে অমুক নবীর নাম, কখনো বলবে তমুক নবীর নাম, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মাস্ট। নবীজি বলেন আল আম্বিয়াউ কুল্লুহুম ইখওয়াতু আল্লাত। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবীজি বলেন যে আমরা সবাই আল্লাহতি ভাই, আমাদের সবার বাপ এক, মা ভিন্ন ভিন্ন। বাপ এক কি? আকীদা বিশ্বাস এক, আকীদা বিশ্বাস এক, বাকি শরীয়তের হুকুম আহকাম একটু আলাদা আলাদা সময়ের কারণে হয়ে থাকে। এজন্য বলেন আল আম্বিয়াউ, ও আজকেই না গতকাল রাত্রে পড়াইছি মনে হয় এই হাদিস, গতকাল রাত্রে পড়াইছি আল আম্বিয়াউ ইখওয়াতু আল্লাত, নবীরা আল্লাতি ভাই, তাদের শরীয়তের হুকুম আহকাম ভিন্ন ভিন্ন, কিন্তু দীনুনা ওয়াহিদ, আমাদের দিন এক। সবার দিন কি? মূল আকীদা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর বইলা ওই সময়ের নবীর সঙ্গে মিশা, এরপরে এই দারুল উলুমে ভর্তি হবে আমি জানি। এরপরে সবচেয়ে বড় উস্তাদ উম্মতে মুসলিমা যখন আসবে, ওই সময় দারুল উলুমের ছাত্র অনেক বেশি হবে, এই জন্য তৃতীয় দোয়া করতেছেন। শুনেন তৃতীয় দোয়া কি? রব্বানা ওবাস ফিহিম রাসূলা, রব্বানা ওবাস ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। এ নড়েন না কেউ, মনোযোগ দিয়ে শুনেন, নড়েন না, স্থির হয়ে শুনবেন। রব্বানা ওবাস ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, হে আল্লাহ তুমি ওই উম্মতে মুসলিমার মাঝে পাঠাও ওদের মধ্যে থেকে একজন রসুল, ইয়াতলু আলাইহিম আয়াতিক, তার কাজ কি হবে তুমি তো আমারে শিখিয়ে দিছো, ওইগুলো আমি বলতেছি রে আল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। শিখিয়ে দেয় আল্লাহ, বলায় ইব্রাহিম আলাইহিস সালামের জুবান দিয়া, ইয়াতলু আলাইহিম আয়াতিক, এক নম্বর কাম করবে তোমার নাজিল করা আয়াতগুলো তাদের সামনে পড়ে পড়ে শোনাবে। আজ আমি ইয়াহিয়া মাহমুদ দুই একটা আয়াত আপনাদের সামনে পড়ে শুনাইছি, আর হয়তো দুই চারটা আয়াত শোনাবো। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের উলামা একরাম কোরআনে কারীমের আয়াত শোনাবে। ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এই কিতাবের তালিম দিবে। এই কিতাবের মধ্যে কোনটাকে হালাল বলছে, কোনটাকে হারাম বলছে। ইউহিল্লু লাহুমুত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। এর মধ্যে কোনটা হালাল কোনটা হারাম এর বিস্তারিত বিবরণ দিবে। এর মধ্যে কোনটা করলে জান্নাত কোনটা করলে জাহান্নাম এই সমস্ত কথার তালিম দিবে। ওয়াল হিকমা, হিকমতের তালিম দিবে, বিস্তারিত ব্যাখ্যা করতেছি না। ওয়ুজাক্কিহিম, তাদের ভিতরের রোগগুলোকে এর চিকিৎসা কি, চিকিৎসাও বয়ান করবে। কি চিকিৎসা? তুই মিথ্যা বলিস তোর চিকিৎসা কি, তুই গীবত করিস তোর চিকিৎসা কি, তোর মধ্যে অহংকার তোর চিকিৎসা কি, তুই বড় বখিল তোর চিকিৎসা কি। এই সমস্ত কিছুর চিকিৎসা প্রেসক্রিপশন দিয়ে দিয়ে যিনি করবেন এমন একজন উস্তাদ তোমার কাছে আমি ভিক্ষা চাই। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আল্লাহ তালিও হবে, তার মানে হাফেজও হবে, মুআল্লিমও হবে, মুজাক্কিও হবে। মনে রাখবেন কি, হাফেজও হবে, কোরআনে কারীমের তেলাওয়াত করবে, মুআল্লিমও হবে, কোরআনে কারীমের তালিম দিবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, ওয়ুজাক্কিহিম পীর হবে, শায়েখ হবে, মুজাক্কি হবে, সমস্ত গুণে গুণান্বিত অলরাউন্ডার একজন উস্তাদ তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ তুমি ওইটা আমারে ভিক্ষা দাও। আল্লাহকে যাও, তোমার দোয়া আমি কবুল করে নিলাম। এরপর নবীজি দুনিয়াতে আসলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুনিয়াতে এসে বলতেছেন, এই তোরা কারা চিনিস? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমরা তোমাদের আব্বা ইব্রাহিমের মিল্লাতের উপর, উনি তোমাদের নাম মুসলমান রাখছেন, আর আমার চিননি আমি কে? আমি তার দুয়ার ফসল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি তার দুয়ার ফসল, আমি আমার আব্বা ইব্রাহিমের দুয়ার ফসল, আমারে দেখতেও তার মতোই দেখা যায়। সুবহানাল্লাহ। নবীজি বলেন, নবীজি বলেন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার সময় দেখা হইল অমুক অমুকের সাথে, কার কার নাম নিব? মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হইল। কান্নাহু মিন রিজালি ইজদি শানুআ, ইজদে শানু একটা গোত্র, দেখি টল ফিগার, গায়ে গোস্ত টোস্ত কম, হালকা পাতলা মুসা আলাইহিস সালাম, আর কুকড়ানো চুলধারি লম্বা মুসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম রে দেখ, আর দেখলে ঈসা আলাইহিস সালাম রে দেখলাম, তারে দেখে মনে হয় উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি, মনে রেখে শুধু নাম উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি। আর আল্লাহ আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম রে দেখলাম, তারে দেখে কেমন দেখা যায় জানো? বল কেমন? আমার মতো দেখা যায়।
ইব্রাহিমকে দেখলাম, তারে দেখতে আমার মতো দেখা যায়, সাহিবুকুম তোমাদের সাথীর মতো দেখা যায় তাকে, দেখতেও তার মতো, বংশ তার আব্বাজান ইব্রাহিমের বংশের। এই যে আল্লাহ দোয়া কবুল করলেন, এই দোয়া কবুল হয় নবীজি দুনিয়াতে এসে ঘোষণা করেন, আমার ডেজিগনেশন কি জানো নি? আমার ডেজিগনেশন কি? বলে কি ডেজিগনেশন? ইন্নামা বুইস্তু মুআল্লিমা। জোরে কয় না সুবহানাল্লাহ। ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমার আল্লাহ আমাকে শিক্ষক বানাইয়ে পাঠাইছেন, আমি শিক্ষক। এমন শিক্ষকের শিক্ষক, আসমান ছাদ জমিন বিছানা, যেখানে যান মাদ্রাসাও তার সঙ্গে যায়। সুবহানাল্লাহ কয় না। নবীজি যেখানে যান মাদ্রাসাও সঙ্গে সঙ্গে যায়। মসজিদের মিম্বরে বসেন, মসজিদই মাদ্রাসা হয়ে যায়। রুমের মধ্যে ঢুকেন, রুমটা মাদ্রাসা হয়ে যায়। যুদ্ধের ময়দানে যান, যুদ্ধের ময়দানই মাদ্রাসা হয়ে যায়। হজে যান, মিনায় থাকেন, মিনায় মাদ্রাসা। মুজদালিফায় যান, মুজদালিফায় মাদ্রাসা। তওয়াফ করতে থাকেন, খানায় কাবার পাশে মাদ্রাসা। নবীজি যেখানে যান মাদ্রাসা ওখানে যায়। মাদ্রাসার আলাদা কোনো ভবন নাই। নবীজি বলেন, আমি মাদ্রাসার শিক্ষক, তেইশ বছর পর্যন্ত শিক্ষকতা কইরা এরপরে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে বলেন, মাদ্রাসা আমার ছিল, এখনো আছে, মাদ্রাসা চলতেই থাকবে, মাদ্রাসা বন্ধ হবে না। মাদ্রাসা শিক্ষার যে মূল পাঠ্যসূচি আমার সিনার মধ্যে আল্লাহ দিছেন, একটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হওয়া কোরআন, আর একটা হলো আমার থেকে বের হওয়া কোরআনের ব্যাখ্যা। নাজিল হওয়া কোরআন যেটা, ওইটাও, আর আমার থেকে যে ব্যাখ্যা বের হয়েছে ওই ব্যাখ্যা, এইটা আমি নিয়ে গেলাম না, এইটা আমি এই মিম্বরে আমানত রেখে গেলাম, মিম্বরে আমানত রেখে গেলাম। তারাকতু ফিকুম আমরাইন, আপনাদের সামনে কিন্তু আমি প্রায় দশ বারো ঘন্টার ওয়াজ এক ঘন্টায় করতেছি। আপনারা ওলামা একরাম বুঝতেছেন, আপনাদের সবাই বুঝে আসতেছে কিনা জানি না। এই যে কথাগুলো বলতেছি এগুলো ভালো খুলে খুলে বলতে দশ বারো ঘন্টার দরকার, কিন্তু আমি খুব সংক্ষেপে শুধু খুচা দিয়ে দিয়া একটু একটু করে বলতেছি। তো নবীজি বলতেছেন তেইশ বছরে একটা ঘরও বানান নাই, ভালো করে মনে রেখেন, একটা ঘরও বানান নাই, একটা রাস্তা নির্মাণ করেন নাই। নবীজি সুন্দর একটা রাস্তা বানাইছেন, যোগাযোগ ব্যবস্থা উন্নত করছেন, ইতিহাসে দেখেন নাই। নবীজির চলাচলের যে বিবরণ হাদিসে আসছে ওইটা পড়তে গেলে দাঁত ভাঙ্গিয়ে যায়।
এত কষ্টকর চলাচল। হাদিসের শব্দগুলো মার্জিন জি তালুলিন, এই জাতীয় শব্দ পড়তে পড়াইতে কষ্ট হয়। একটা রাস্তাও বানান নাই। আমি মনে মনে বলি, আল্লাহ, মুসা আলাইহিস সালাম এই বনি ইসরাইল দাবি করছে, ওয়াইজ ইস্তাসকা মুসা লিকাউমিহি ফাকুল নাদরিব বিআসাকাল হাজার। ওরা কয় যে পানি দাও, মুসা আলাইহিস সালাম কয় পানি দেন। তো নবীজি মুসা আলাইহিস সালাম রে আল্লাহ বলছে, আল্লাহ পানি চাই, কি করি? তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, এই লাঠি দিয়ে পাথরে বাড়ি মারো। পাথরে বাড়ি মারছে। আর এই পাজিগুলো এত পাজি, এই ইহুদিরা বনি ইসরাইল এত বড় বদমাইশ, এই সময়ও দুই গোষ্ঠী এক মানে ঝর্ণার পানি খাবে না, প্রত্যেক গোষ্ঠীর জন্য আলাদা হইতে হবে। আল্লাহ কয় যা, তোদের বান্দরামি আমি দিয়ে দিলাম। এই বারোটা ঝর্ণা একসঙ্গে চালু হয়ে গেল। ফানফাজারাত মিনহু ইসনাতা আশারা আইনা। আচ্ছা, এখানে বারোটা ঝর্ণা হয়, ওদিকে আবার বাহরে কুলজুম, কুলজুম সমুদ্রে নীল নদ ভুল, আসল হলো কুলজুম সমুদ্র, বাহরে কুলজুম, বাহরে কুলজুমে লাঠি দিয়ে বাড়ি মারছেন, বারোটা রাস্তা হয়ে গেছে, রাজপথ হয়ে গেছে সমুদ্রের মধ্যে। আল্লাহ পাক নবীজির জন্য কি মদিনা থেকে মক্কা পর্যন্ত এই চলন্ত রাস্তা আল্লাহ করতে পারতো না? কথা কয় না। এই সামর্থ্য কি আল্লাহর নাই? যে আল্লাহ পানির মধ্যে এরকম রাস্তা বানাবার পারে, ওই আল্লাহ এরাদা কইরা নবীজির জন্য রাস্তা বানাই দিতে পারতেন না? শুধু দাঁড়াইতেন, একটু পরে দেখতেন কোথায় চলে গেছেন, মক্কায় চলে গেছেন। কিন্তু কি কষ্ট করাইয়া আল্লাহ নিচে মক্কায়। নবীজি বলছেন, আমি এটা চাই না, ওটা আমি নিব না, হাঁটতে গিয়ে আমার পায়ের নখ উঠে যাবে, টপটপাইয়া রক্ত পড়বে, পড়ুক, ওইটা আমি তোমার কাছ থেকে চাইয়ে নিতেছি। সাহাবা একরামরা যুদ্ধে পাঠাইছেন, হাঁটতে গিয়া পায়ের নখ উঠে গেছে, উঠে গিয়ে টপটপাইয়া রক্ত পড়তেছে। সাহাবীরা কাপড় ছিঁড়া আঙ্গুলে পট্টি বাঁধছেন, যুদ্ধের নাম হয়ে গেছে গজওয়াতু জাতির রিকা। বুখারী শরীফের মধ্যে তরজমাতুল বাব অধ্যায় রচনা করা হয়েছে, বাবু গাজওয়াতি জাতির রিকা, পট্টি বান্দার যুদ্ধ। নবীজি বলতেন, আল ফকরু ফখরি, আল ফকরু ফখরি, দারিদ্র আমার অহংকার, আমি এটা চাইয়ে নিছি। এ না, আমি সমস্ত বাদশাদের থেকে বড় বাদশা হইতে পারতাম, সমস্ত ধনীদের থেকে বড় ধনী হইতে পারতাম, আমি জাগতিক সম্পদ আমার পায়ের নিচে পড়ে থাকতো। জুবি কদ জুবিয়াত লিয়াল আরদ, মাশারিকে আর মাগারিবে আর পুরা জমিন আল্লাহ পাক আমার সামনে আইনা পেশ করে দিছেন পুরোটা। আমি যদি চাইতাম উহুদ পাহাড় স্বর্ণ আমি নিবার পারতাম, আমি যদি চাইতাম ওয়াদিয়ে মক্কা, পুরা মক্কার প্রান্তর কয়েক হাজার বর্গ কিলোমিটার আমি পুরোটা স্বর্ণের আমি নিবার পারতাম। নেই নেই। আল্লাহ কয় তো কি চাও? আমি বললাম নবিয়ান আবদা লা নবিয়ান মালিকা, গোলাম নবী থাকতে চাই, বাদশাহ নবী হইতে চাই না। একবেলা খাবো পেট ভইরা বলবো আলহামদুলিল্লাহ, আর এক বেলা না খাইয়া থাকবো সবর করব। তো সবরের সময়ও তুমি আমার সঙ্গে থাইকো, শুকুরের সময়ও তুমি আমার সঙ্গে থাইকো। বিনিময়ে কি চাও? মালিক বিনিময়ে তোমার একটু রেজা চাই, তোমার মুস্কি হাসি চাই। তো তেইশ বছর পর্যন্ত এই শুধু এই কাজ করছে। যাবার সময় এই জিম্মাদারি উলামা একরামকে দিয়ে গেছেন যে তোমরা আমার পক্ষ থেকে এই কাম চালাইও, মাদ্রাসা বন্ধ হবে না। ওই মাদ্রাসারই একটা অংশ দিনী জলসা। এখানে যারা আসে ওই নিয়ত নিয়া আল্লাহ পাক তাদের সিনার মধ্যে ওই নবীজির রেখে যাওয়া ওই মাদ্রাসার তালিমের একটু নূর আল্লাহ তাদের সিনাও দান করে দেয়। ওই নূর নেওয়ার জন্যই এই যে মাদ্রাসা জামিয়া মাদানিয়া রায়গড় মাদ্রাসা, এই রায়গড় মাদ্রাসা এই জন্যই প্রতিষ্ঠিত হয়েছে। নবীজির রেখে যাওয়া মিরাজ বন্টনের জায়গা হলো মাদ্রাসা। তো মিরাজ বন্টন করা হয় ছাত্রদেরকে সারা বছর, আর আপনাদেরকে এরকম বছরে এক দুইবার ডাইকে আইনা, তোমরা একেবারে মাহরুম থাকবা কেন, আসো তোমরাও কিছু নূর নিয়ে যাও। যারা এই নিয়ত নিয়ে আসে আল্লাহ তাদেরকে ওই নূর থেকে কিছু অংশ দান করে দেয়।